নমস্কার, আজ বহুদিন পর ফিরে এলাম আপনাদের সামনে আঞ্চলিক ভাষায় কবিতা শোনাবো বলে। আমি বাঁকুড়া জেলার আঞ্চলিক ভাষায় কবিতা লিখি এবং তা ফেসবুকের মাধ্যমে পাঠ করে আপনাদের শোনাই। আজ দু বছর আড়াই বছর কোনো কবিতা আপনাদের শোনাতে পারিনি। আজকে একটি স্বরচিত কবিতা আপনাদের শোনাবো, এক মধ্যবিত্তের জীবন কর্জা। বাজার যাওয়ার সময় তার বউয়ের কাছ থেকে সে একটা ফর্দ চেয়ে নিচ্ছে, সে ফর্দর বিবরণ দিয়ে আবার কবিতা। ভালোই লাগবে আপনাদের, খুব মজার কবিতা এবং প্রত্যেকের জীবনের সঙ্গে এটা অনেকাংশে মিলেও যাবে। আমার আঞ্চলিক ভাষায় কবিতার বই আছে, বাঁকুড়া জেলার আঞ্চলিক ভাষা লেখা কবিতার বই। বইয়ের নাম আসবি ফুল মকরে। এই সেই বই বইমেলায় পাবেন। আবার আমাকে যদি ফোন করেন আমি বই পাঠিয়ে দেবো। অত্যন্ত মর্মস্পর্শী কবিতা দিয়ে আমার একটি ইউটিউব চ্যানেল খোলা আছে, বাঁকুড়া জেলার আঞ্চলিক ভাষার কবিতার চ্যানেল। অমিয় পাৎসা আঞ্চলিক কবিতা লিখে সার্চ করলেই পাবেন। সেখানে আমার কবিতাগুলি শুনবেন, যদি ভালো লাগে আমাকে জানাবেন। আজকে আমি তাহলে শুরু করছি আমার কবিতা। আমার কবিতার নাম বউয়ের ফর্দ। এ বউ, দাও থলিয়াটা চা করে বাজারটা করে আনি। বউ বলল, বাজারে আজ আর কি আনবে? তবে হ্যাঁ, আসবে তোমার পিসি, তাইলে গুচ্ছে ছোট চিংড়ি যাও আরগা কিনে, সঙ্গে নিবে একটা কচি লাউ নখে খোটানি চিনে। ঠিক আছে, চললাম তবে, থলিয়াটা দাও চট করে আনি। দিচ্ছি গো দিচ্ছি, মনে পড়েছে একটু নিমকচি আনবে কিনে। আর হ্যাঁ, বেগুন যাবে না ভুলে, লিবে কালা বাছে কিনে। যথা আজ্ঞা বউ, আসি গা সকাল সকাল ঘুরিয়ে সব কিছু কিনে। বেলা হলে সব বিকাই যাবে, টাটকা পাবো কি কোনো? টুকু আগেই বললে আজ লাগবে নাই কোনো, এখন তো দেখছি ফর্দ বাড়িয়েই যাচ্ছে ঘন ঘন। বাড়াবো না আর, তবে টুকু শুনো মনে বলি, ঘরে টুকু আদা রসুন নাই, ভালো হস্তে রাঁধতে গেলে আদা রসুন তো চাই নাকি, আর ধনিয়া পাতা না হলে কি চলে? তোমার পিসি দমে পান খায় গো, পানটা রাখবেই মনে, সঙ্গে নিবে গুঁড়া সুপারি খয়ের চুন আর পেশাল জর্দা কিনে। খোকার আমাদের দমে আচার আর শখ, তেঁতুল নিবে মনে মনে করে, আর পুদিনা পাতা খুঁজে মুজে লিবে থলিয়ায় ভরে। ঠিক আছে গিন্নি, দুগ্গা দুগ্গা ঘুরে আসি ঝট করে, মনে থাকলে হয় সব কিছু। জয় মা বাসুলি, যেমন যাই সব তরিয়ে, থলিয়ায় যেমন মনে করে নিতে পারি সব ভরিয়ে।
থলিয়াটা হ্যান্ডেলে ঝুলাইয়ে লাজ দুয়ারটা যেই পেরিয়াতে গেছি, অমনি আবার পেঁচলি হাঁকলানি, বলি শুনছ খোকার বাপ, থামোটুকু যাচ্ছি আমি। ধড়াস ধড়াস করে উঠল বুকটা, আবার পেঁচলি ডাক। নিজ্ঞাত বাড়িবে আবার ফর্দ, তাই পেঁচলি হাঁক। রগা দিয়ে আসছে বউ, হাতে গোটা দুই থলিয়া, আলু পেঁয়াজ সব বাড়ন্ত, কে আনবে বলি? আর শুনো মন দিয়ে, ঘরকে কুটুম আসছে, একটু মিষ্টি টিষ্টি না হলে কি চলে? তারপরে তোমার পিসি আসছে বলে। ভাবলাম আর কিছু লাই নিশ্চয়, সবই তো হইলে বলা বলি, এবারে তাহলে গুটি গুটি করে চলি। ঠ্যাংটা তুলে সাইকেলের বটায় ঠ্যাংটা গলায় যেই চাপতে গেছি, অমনি আবার পেঁচলি গ্যাস। বলি এ খোকার বাপ, রইছ নাকি এখনো? শুনতে পাইলে বাঁচি। ও এই তো রইছ, ভালোই হয়েছে। গোটা কত গরম গরম চপ আনবে মনে করিয়ে, পোস্তুটা গেছি বলতে ভুলিয়ে, আনবে মনে ফর্দ ধরিয়ে। তোমার পিসি পোস্ত বড়া দমে ভালোবাসে, সঙ্গে নিবে সদুই বড়ি, বড়ি পোস্ত ভালোই লাগে। আর শুনো, পায়েসের চাল না আনলে পায়েস হবে কি দিয়ে? শেষ পাতে অল্প পায়েস না দিলে তোমার পিসি কি বলবে ঘুরে যাইয়ে? কাজু কিশমিশ তো চাই, রাখিবেই মনে দিলম বলে। পকেটে হাত ঢুকাই দেখি কত আছে, কুলিয়াবেক তো সব কিছু, না কুলালে ধার রাখিব খোসামদি করে, অভাব তো ছাড়ে নাই পেছু। এই হলো মধ্যবিত্তের জীবন খরচা, এই হলো রোজগার কথা। কবে যে বউরা বুঝবে স্বামীর মনের কথা, কবে যে মালুম করতে পারবে গরিব মধ্যবিত্ত স্বামীর মনের ব্যথা, কবে যে মালুম করতে পারবে গরিব মধ্যবিত্ত স্বামীর স্বামীর মনের ব্যথা, কবে যে মনে করতে পারবে। নমস্কার, কেমন লাগলো জানাবেন। আমি ফেসবুকে পোস্ট করছি, একটু ধৈর্য ধরে শুনবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে সেটাও জানাবেন কী জন্য ভালো লাগলো না। তাহলে আবার নূতন করে নূতন উদ্যমে শুরু করব। আমার এখন বর্তমান বয়স ছিয়াত্তর বছর, এই বয়সেও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কতদিন টিকে থাকতে পারি।